প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে আমাদের রাজ্যের কলেজগুলিতে আপনারা ডিগ্রি কোর্সে পড়াশোনা করেছেন, যারা দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে আপনারা পড়াশোনা করেছেন, আপনাদের জন্য আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে ডাইরেক্টরেট অফ ইনফরমেশন টেকনোলজির এই ডিপার্টমেন্টের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা যে স্কিম রয়েছে, সেই স্কিমে আপনাদের আবেদন করার জন্য বলা হয়েছে। তো আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের রাজ্য সরকারের একটি স্কিম রয়েছে যাকে বলা হয় মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা, যেখানে স্মার্টফোন কেনার জন্য ছাত্রছাত্রীদের পাঁচ হাজার টাকা দেওয়া হয়। তো আপনারা অবশ্যই শুনেছেন বা আপনারা অবশ্যই অবগত আছেন যে গত বছর আপনারা অ্যাপ্লাই করতে পারেননি। যারা এই বছর দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা সিক্স সেমিস্টারে পড়াশোনা করছেন, ওনারা কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছেন এবং অলরেডি টাকাও পেয়ে গেছেন। তো মাঝ মধ্যে দিকে আপনারা বাদ ছিলেন। তো আপনাদের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনাটা এখানে আজকে নোটিফিকেশন চলে এসেছে, তো আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা। আপনারা দেখতে পারবেন যে একাডেমিক ইয়ার দু হাজার বাইশ তেইশ এখানে স্পষ্ট মেনশন আছে এবং বলা হয়েছে যারা pursued final year course in under graduate degree in academic year twenty twenty two twenty three, মানে যারা আপনারা ফাইনাল ইয়ারে ছিলেন দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে একটা কথা স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে আপনারা হয়তো জানেন যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা, সেই সুবিধা লাভ করতে গেলে আগে কিন্তু আপনাদের একটি স্মার্টফোন কিনতে হবে এবং তারপর ওই স্মার্টফোনের যে বিলটা রয়েছে সেই বিলটা অবশ্যই আপনাদের জিএসটি বিল হতে হবে। আপনারা যখন অ্যাপ্লাই করবেন সেই জিএসটি বিলটা কিন্তু আপলোড করতে হয় অ্যাপ্লাই করার সময়। আগে থেকেই আপনাদের মোবাইল ফোন কিনতে হয়, কেনার পর আপনারা যে বিলটা পাবেন জিএসটি বিল, সেই জিএসটি বিলটা কিন্তু আপলোড করতে হয়, তারপরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকে। তো সেটা মাথায় রাখবেন। অবশ্যই অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার আমি তো ফ্লিপকার্ট থেকে মোবাইল কিনেছি বা অনলাইন অনলাইন প্ল্যাটফর্ম থেকে মোবাইল কিনেছি, তাহলে কি আমাদের সেই বিলটা গ্রাহ্য হবে কিনা? তো আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা অনলাইন মোবাইল কিনেছেন আপনারা, আপনাদের সেই বিলটাও গ্রাহ্য হবে। তো কীভাবে অ্যাপ্লাই করবেন এখানে বলে দেওয়া হয়েছে যে আপনারা বিএমএস পোর্টালে গিয়ে আপনাদের অ্যাপ্লাই করতে হবে, সেখানে গিয়ে আপনাদের মোবাইল নম্বর দিতে হবে, তারপর আপনাদের মোবাইল ওটিপি আসবে, এইভাবে আপনারা আপনাদের অ্যাপ্লাই করতে হবে বিএমএস পোর্টালে গিয়ে। তো বিস্তারিত এই নোটিফিকেশনে রয়েছে যে কবে থেকে আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে। ফর্ম ফিল আপ শুরু হবে দুই জুলাই দু হাজার চব্বিশ থেকে, চলবে দুই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। অর্থাৎ আজকে দুই জুলাই, আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং আগামী মাসের দুই অগাস্ট পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। সেটা কলেজের পক্ষ থেকে সেটা ভেরিফিকেশন করা হবে দুই জুলাই দু হাজার চব্বিশ থেকে ষোলো আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। আপনারা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, ফিল আপ ফিল আপ করার পর সেটা কিন্তু আপনাদের কলেজে জমা দিতে হবে। জমা দেওয়ার পর সেটা কলেজ থেকে ভেরিফিকেশন করা হবে এবং তার জন্য ডেটটা দেওয়া হয়েছে দুই জুলাই থেকে ষোলো আগস্ট পর্যন্ত। তারপর পেমেন্ট যে প্রসেসিংটা চলবে স্টেট লেভেলে সেটা হচ্ছে দুই জুলাই থেকে ত্রিশ অগাস্ট পর্যন্ত যে পেমেন্টের প্রসেসিং সেটা চলবে।
অ্যাপ্লাই কীভাবে করবেন? অ্যাপ্লাই করতে হবে আপনাদের B M S dot Tripura dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। এখানে বলা হয়েছে আপনারা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবেন অবশ্যই আপনাদের সমস্ত ক্রাইটেরিয়া দেখে নিতে হবে এবং তার জন্য আপনাদের মোবাইল নম্বর, ইমেল আইডি প্রয়োজন হবে এবং তারপর আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা দিয়ে দেবেন। ওটি ওটিপি দেওয়ার পর সাকসেসফুল আপনাদের এখানে লগ ইন করে সেখানে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা সেই স্কিমে ক্লিক করে আপনাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার সময় আপনারা যেই সমস্ত ডকুমেন্ট আপলোড করবেন সেটা হচ্ছে আপনাদের ফটোগ্রাফ এবং জিএসটি বিল আপনাদের অবশ্যই দিতে হবে। মাথায় রাখবেন জিএসটি বিলটা যেন ফার্স্ট জুলাই দু হাজার বাইশ এর পূর্বে না হয়, ফার্স্ট জুলাই দু হাজার বাইশ এর পরে হতে পারে, আপনারা মাথায় রাখবেন। তো এখানে বলা হয়েছে যে ফাইনাল ইয়ারের মার্কশিট অবশ্যই আপনাদের আপলোড করতে হবে, ব্যাংকের পাসবুক আপনাদের অবশ্যই আপলোড করতে হবে, রেশন কার্ড আপনাদের অবশ্যই আপলোড করতে হবে ফর্ম ফিল আপ করার সময়। নিচের দিকে আরেকটি PDF আছে, সেখানে কিন্তু বলে দেওয়া হয়েছে আপনাদের কী কী ডকুমেন্ট আপনাদের ভেরিফিকেশন করা হবে, মার্কশিট, রেশন কার্ড, ব্যাংকের পাসবুক, আপনাদের যে বিজিএসটি বিলটা রয়েছে সেটা আপনাদের অবশ্যই ভেরিফিকেশন করা হবে। পাঁচ হাজার টাকা দেওয়া হবে আপনাদের মোবাইল ফোন কেনার জন্য, তবে মোবাইল ফোনটা আপনাদের আগে থেকেই কিনতে হবে। এই হচ্ছে নোটিফিকেশন। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা আপনারা এই সুযোগ লাভ করতে চান, যারা দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে আপনারা ডিগ্রি কোর্সে পড়াশোনা করতেন আমাদের রাজ্যের কলেজ বা ইউনিভার্সিটিগুলিতে, তো আপনারা তার জন্য অ্যাপ্লাই করতে পারেন মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা। তো এই হচ্ছে নোটিফিকেশন। যদি কোনো কনফিউশন থেকে থাকে আপনারা অবশ্যই লিখতে পারেন কমেন্টসে, তাছাড়া ইনস্টাগ্রামে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। তো সবাই এই সুযোগ লাভ করবেন, আপনারা আপনারা অ্যাপ্লাই করবেন। তবে মাথায় রাখবেন জিএসটি বিল কিন্তু আপনাদের প্রয়োজন হবে, জিএসটি বিল ছাড়া আপনারা অ্যাপ্লাই করলেও টাকা পাবেন না, আপনাদের এটা ডিফেক্ট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সুখবর, সেটা বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবেন। এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন।